আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা যদি না দেখেন খুবই মিস করবেন। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন বলে আশা করছি। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
এই পাহাড়ি অঞ্চলটা যেমন সুন্দর তেমন ভয়ানক। আমি কিন্তু এখন একদম পাহাড়ের একদম উপরে আছি, বহুতই উপরে আছি। আর রাস্তাতে গেতে গেতে এমন একটা দৃশ্য আপনাকে দেখামু, মানে কিছু কওয়ার নাই আর কি। কারণ আমি নিজেও পাহাড়ি অঞ্চলে গাড়ি চালাই, আর পাহাড়ি অঞ্চলে গাড়ি চালানটা বেশি ভালো না। কিন্তু বেশিরভাগ আমি ড্রাইভার বাইকও আমি কইতাছি যে যারা পাহাড়ি অঞ্চলে গাড়ি চালান তারা খুব হুঁশিয়ার সতর্কভাবে গাড়ি চালাইবেন। তো যে ঘটনাটা আপনাকে দেখাইবেন নিয়ে গেতাছি, ওইতরে যাওয়ার আগে আগে সুন্দর সুন্দর জায়গা আছে দেখেন। আর এই পাহাড়ি অঞ্চলে আইলে অ্যাকচুয়ালি ভালো লাগে, বহুতই ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভয়ানক জায়গাটা হয়েছে। যেমন ভালো তেমনই খারাপ। তো রাস্তা দিয়ে গেতে গেতে খুব একটা সুন্দর জায়গা পাইলাম, তো এনে খাড়াইলাম অল্প, খাড়াইয়া করলাম যে জায়গাটা অল্প ভিডিও করি। এই দেখেন খুব সুন্দর জায়গা, এই জায়গা থেকে খুবই ভালো লাগতাছে। তো যারা যারা আইজল মিজোরাম এইসব জায়গাতে আহেন তো তারা তো জানেনই, আর যারা আহেন নাই তারা এই জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা। আর যে জায়গায় ঘটনাটা হয়েছে এই ঘটনার জায়গাটা অলরেডি পাইলামই। আর মোটামুটি 500 মিটার হানি গেলেই এই জায়গাটা পামু। তো আপনারা দেখতে থাকেন। তো আপনাকে যে ঘটনাটার কথা কইবেন নইছি, ওই ঘটনাটা হয়েছে কালকের আগের দিন। তো আপনাকে যেটা দেখানোর উদ্দেশ্য সেই জায়গায় আইনে যে গাড়িটা রাখলাম। আর এই যে দেখেন দুইটা ট্রাক গাড়ি এই পাহাড়ে গুনে দুই সাইড গুনে খুন দেখাইয়া এই তলে গড়িয়ে কিভাবে পড়ছে দেখেন। ওই যে অল্প অল্প দেখা গেছে দেখেন, জুম করে দেখাই, ওই একটা গাড়ি আর এই একটা গাড়ি। এই গাড়িটা দেখেন গাছের ভিতর দিয়ে গেছে গা, গাছের ভিতর দিয়ে যায় আটকে তার মানে বাইজা রয়েছে দেখেন। আর এন্না গাড়ি জীবনে উড়াইব না, এন্না গাড়ি তো ওই জায়গায় এইভাবেই পচবো, এইভাবে পয়সা মাটির লগে মিশা যাবো গা, কিন্তু এন্না গাড়ি জীবনে আর উঠায় না, এমনি থাকে। এই পাহাড়ি অঞ্চলে যত গাড়ি পড়ে, যত গাড়ি গড়িয়ে গড়িয়ে তলমিহি যায়, একটা গাড়িও উঠায় না। আর উঠাইবার গেলে যত টাকা খরচ হবো অত টাকা দিয়ে নতুন গাড়ি একটা বাইর করে আনবো, তার জন্যই উঠায় না। তো এইভাবে পড়ে থাকে। আর বিশেষ করে আমাকে ড্রাইভার বাইকও কই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা পাহাড়ি অঞ্চলে গাড়ি চালান তারা খুব হুঁশিয়ার সতর্কভাবে গাড়ি চালাবেন, ঠান্ডা মাইন্ডে গাড়ি চালাইবেন, গরম মাথায় গাড়ি চালাইবেন না, কোনো টেনশন নিয়ে গাড়ি চালাইবেন না, একবারে নিঠান্ডায় গাড়ি চালাইবেন। আমি চাই যাতে কেউরই এইরকম দুর্ঘটনা যাতে না হয়।
উফ, তো এখন লাহে লাহে আই পড়লাম আমার গাড়ি বোগালে, বেশি ভালো লাগতাছে না আমার, তো লাহে লাহে এখন বাড়ি মেয়ে রওনা দিব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। ধন্যবাদ।